আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। কালকে কুরবানির ঈদ, তো ভুঁড়ি পরিষ্কার করার টিউটোরিয়াল তো আগেই দিয়েছিলাম, আজকে দেখাবো ভুঁড়ি রান্না করা। এটা কিন্তু খুবই সহজ। তো এটা রান্না করার জন্য প্রথমে কেটে রাখা ভুঁড়িগুলোকে একটা হাঁড়িতে নিয়ে নিতে হবে। এখানে আমার 3 কেজি পরিমাণ ভুঁড়ি আছে। ভুঁড়িগুলো হাঁড়িতে দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, তাহলে পানি ছাড়া শুরু করবে। এবার দিয়ে দিব কয়েকটা গোটা মশলা, তেজপাতা, তারপর হচ্ছে কয়েকটা লবঙ্গ এবং এলাচ, আর কয়েকটা কুচি করে রাখা শুকনা মরিচ। সবগুলোকে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করতে হবে ভুঁড়িটাকে। এই গোটা মশলাগুলোকে দিয়ে যদি সিদ্ধ করা হয় তাহলে ভুঁড়ির যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু চলে যায়, ভুঁড়িটা খেতে কিন্তু দারুণ লাগে। আর ভুঁড়ি তো সবাই খেতেও পারে না, কিন্তু যারা খেতে পারে এভাবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আমি যেভাবে রান্না করি এটা অনেক সহজ, আর এইভাবে রান্না করলেও ভীষণ মজা লাগে। তো এবার দিয়ে দিচ্ছি হলুদ, 1.5 চামচ হলুদ দিয়ে দেওয়া হলো। তারপর এগুলাকে আবার নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। প্রথমে দেওয়ার পরপরই যে পানিটুকু উঠেছিল সেটুকু শুকিয়ে যাওয়ার পরে আবার সামান্য একটু পানি দিয়ে এই ভুঁড়িটাকে সিদ্ধ করে নিতে হবে। পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত সিদ্ধ করতে হবে। পানিটা একবার ফুটে ওঠা শুরু করলে দিয়ে দিতে হবে 1 মুঠ পেঁয়াজ আর 2 চা চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজ আর রসুনটাকে ভুঁড়ির সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিব 2 চা চামচ মতন আদা বাটা। আদা বাটাটা ভুঁড়িতে একটু বেশি দিলে কিন্তু অনেক ভালো হয়, কারণ আদাটা মাংসের যে বাজে স্মেলটা থাকে সেটা দূর করতে কিন্তু আদা খুবই উপকারী। আর আদা তো এমনি অনেক উপকারিতা আছেই। যাই হোক, আদাটা অন্যান্য তরকারির তুলনায় বিশেষ করে গরুর মাংসে আর ভুঁড়িতে একটু বেশি পরিমাণে দেওয়াটাই ভালো। তো এবার দিয়ে দেওয়া হলো 1 চা চামচ হলুদ, আবারও হলুদ দিয়ে দেওয়া হলো। প্রথমবার হলুদটা দেওয়া হয়েছিল কিন্তু সিদ্ধ করার জন্য। আর এখন দিয়ে দেওয়া হলো 2 চা চামচ মতো শুকনা মরিচের গুঁড়া। হলুদ এবং ঝালের সাথে ভুঁড়িটাকে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিতে হবে 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া এবং 1 চা চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো শুকনা মশলাকে দেওয়া হয়ে গেলে ভুঁড়িটাকে আবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে প্রায় 250 ml মতন তেল দিয়ে দিতে হবে। এবার এর আগে কিন্তু আমি একবারও তেল দিইনি। এবার তেলের সাথে ভুঁড়িটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে ভালোভাবে। হালকা ভাজা ভাজা করে কিন্তু ভুঁড়িটাকে কষিয়ে নেব। তেলের সাথে কষানো হয়ে গেলে আবার একটু পানি দিয়ে দিতে হবে। এটা কিন্তু ঝোলের পানি না, এটা দেওয়া হয়েছে সিদ্ধ করার জন্য, কারণ আমার কাছে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করাটা অতটা মজা লাগে না, এই জন্য আমি এভাবেই পানি দিয়ে সিদ্ধ করে নিই। তো এবার এর ভিতরে দিয়ে দিলাম আলুগুলা। ভুঁড়িতে আমার আলু খুবই ভালো লাগে, আমাদের ফ্যামিলির সবাই ভুঁড়িতে আলু খেতে পছন্দ করে, অনেকেই পছন্দ করেন না, চাইলে আপনারা দিবেন না।
তো এবার আলুগুলাকে দেওয়ার পরে ভুঁড়ির থেকে যখন আবারও তেল উঠে আসবে তখন কিন্তু দিতে হবে ঝোলের পানি। আমরা প্রথম দিন ভুঁড়িটা রান্না করে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করি, তারপরে কিন্তু আস্তে আস্তে জাল দিতে দিতে ভাজা ভাজা হলে সেই ভুঁড়িটা খাই, ওটা কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। রান্না করা ভুঁড়িটা ঝাল পেঁয়াজ দিয়ে ভাজলেও কিন্তু অনেক মজা লাগে। তো এই যে আমার রান্নাটা কিন্তু এখন কমপ্লিট হয়ে গিয়েছে। পুরো রান্নাটাই কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকেই করেছি। রান্না শেষে গরম মশলা এবং জিরার গুঁড়া ছিটিয়ে দিতে হবে। তো রান্না শেষ, এবার হলো খাওয়ার পালা। আমি যেভাবে ভুঁড়ি রান্না দেখিয়েছি এখানে কিন্তু কোনো এক্সট্রা মশলা ব্যবহার করা হয়নি। বাটা মশলা কি যাই হোক, যা যা অনেকে দেখায়, এটা কিন্তু খুবই সিম্পল ওয়েতে তৈরি করা, কিন্তু টেস্টটা ভীষণ ভালো হবে। এভাবে ভুঁড়ি রান্না করে দেখুন, ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা লাগবে। আমার কাছে তো এটা খুবই ভালো লাগে। আর যদি একটু অন্যরকম করে খেতে চান তো এই রান্না করা ভুঁড়িটাই কিন্তু ঝাল পেঁয়াজ দিয়ে ভাজতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো এবং শেয়ার করবেন। ধন্যবাদ।